পাঁচ দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। ব্রেকিং নিউজ আপনাকে স্বাগতম, বিস্তারিত দেখুন। রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুক্রবার তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর গুলশান এলাকা থেকে রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়। নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক ছিলেন ওয়ার্কার্স পার্টি। আহ এখন কথা হচ্ছে যে পাঁচ দিনের রিমান্ড এটা কি কম হয়ে গেল কিনা? এই রাশেদ খান মেনন তো অনেক কি বলবো, আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাকর্মীর সাথে অনেক নিকৃষ্ট কাজে জড়িতরা রয়েছে। যাই হোক, যেহেতু পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে দর্শক শ্রোতা, এখন দেখা যায় কি পাঁচ দিনের মধ্যে তিনি আরও কত কিছু স্বীকার করে। রাশেদ খান মেনন মাত্র গ্রেপ্তার হয়েছে এবং গতকালকে আমরা দেখছিলাম যে শেখ হাসিনা চারজন ব্যক্তির কথা খুব ভালো মতো মানতেন এবং তাদের কথায় হাসিনার কিন্তু কপাল পুড়ছে। এক তার ছেলে ওবায়দুল কাদের এবং সেই দরবেশ বাবা আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাদের কথা শোনার পরে কিন্তু আওয়ামী লীগের এই সর্বনাশটা হয়েছে, যেটা আমরা দেখতে পারছি। তো যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে যারা যারা এই অন্যায় মানে অপকর্ম কাজগুলো করছে এবং দেশটারে একদম চান্দের দেশে নিয়ে গেছে, তাদের অবশ্যই সকলের বিচার হবে। সো আশা করছি এই ব্রেকিং নিউজ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই নিউজ চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য।